বাংলাদেশের প্রায় নয়টি জেলাতে এখন বন্যা কবলিত হয়ে আছে অনেকে এমন অবস্থায় আছে যে তাদের একদিনের খাবার নেই অনেকে এমন অবস্থা আছে যাদের পরনে কাপড় নেই অনেক এমন অবস্থা আছে যেভাবে এসে সেভাবে কোনো যান নিয়ে বেরিয়ে এসেছে কারণ আপনারা জানেন যে স্রোতে আমাদের দেশটি পুরোটাই ডুবে গেছে ওই এলাকাটা বাইরের স্রোতে সেই স্রোত এসে আমাদের দেশটাকে প্রায় ডুবিয়ে দিয়েছে সেই জন্য ওই এলাকার মানুষের জন্য এগিয়ে যাওয়া সেটাও আপনার জন্য মানুষের কল্যাণে এগিয়ে যাওয়া এবং এটা সবচেয়ে বড় কল্যাণকর কাজ অন্য সব চেয়ে অন্য সব কিছু বানানো হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে আপনার সেটাতে এগিয়ে যাওয়া জরুরি মনে রাখবেন এই মুহূর্তে যে ব্যক্তি এই কাজে এগিয়ে যাবে করালে সেটা আর যদি কোনো টাকা পয়সা না থাকে zakat থেকে হলো ও গрим দিয়ে হলো এই কাজটি আপনি করতে পারবেন কোনো সমস্যা নেই কারণ এরা এখন সাময়িক ফকির বলা হয় হয়তো তাদের একসময়ে অনেক সম্পদ ছিল কিন্তু এখন তারা সাময়িক ফকির হিসেবে তাদের প্রতি আপনি যাবতীয় एहसान করতে পারবেন যতক্ষণ পর্যন্ত না তারা আবার তাদের জায়গায় ফিরে যাচ্ছে এবং তারা আবার ধনির কাতারে নাম লেখা যতক্ষণ পর্যন্ত তাদের প্রতি আপনি সার্বিক সহযোগিতা করতে পারবেন zakat থেকেও দান করতে পারবেন প্রিয় ভাইরা এই মানুষগুলির প্রতি দান করা এখন আমাদের প্রতি কর্তব্য ওয়াজিব এবং এটা না করলে আমরা গুণাগার হব এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে আপনাদের জানাতে চাই যে অবস্থা আজ বিরাজ করছে বাংলাদেশে সে অবস্থা আমাদের প্রত্যেকটি মানুষের কিছু না কিছু করণীয় আছে কি করণীয় আছে আপনি অর্থ দিয়ে পান অর্থ দিবেন যদি কারো কাছে ভোট থাকে ভোট দিবেন কারো কাছে খাবার থাকলে খাবার দিবেন কারো কাছে যা আসে কোনো আর কিছু না পার মানুষের কাছে সেটা প্রচার প্রসার করে হলো। একজন মানুষের বা পুরো এলাকার মানুষের বিপদ থেকে তাদেরকে উদ্ধার করার জন্য এগিয়ে আসা এটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে আমরা কারো দিকে তাকিয়ে থাকি না আমরা আল্লাহর রহমতের দিকে সবসময় তাকিয়ে থাকি আল্লাহর রহমত হিসাবে আল্লাহ যদি আপনার অন্তরে করুণা আনে সেটা আপনার জন্য বিরাট নিয়ামত আপনি দিতে পারেন আল্লাহ শুক্রিয়া আদায় করবেন ছবি তুলে রাখার চিন্তা করবেন না ছবি তুলে রেখে মানুষকে অপমান করবেন না এমনও হতে পারে যার ছবি আপনি তুলে রাখছেন তার সমস্যা হবে দান খেয়েছিল এটা করবেন না আমাদের সমাজে আজ কিছু হলেই ছবি তুলে রাখার প্রবণতা আছে যদি ছবি তুলে রাখতেই অন্তত চেহারার অংশ সম্পূর্ণ বাদ দিয়ে বাকিটা দিছেন এটা প্রমাণিত যেন হয় কিন্তু কোনোভাবেই যেন যদি প্রয়োজন হয় কোনো কারণে প্রয়োজন নেই বেঁচে থাকার চিন্তা করবেন এমনভাবে দিবেন যে ডান হাত যা দিয়েছে বাম হাত জানতে পারেনি এটা কি লাভ আপনি সেদিন আরশের নিচ নিচে নিচ আর ছায়ার নিচে আপনি জায়গা পাবেন যেদিন আর কোথাও সেদিন ছায়া থাকবে না এবং যে সবচেয়ে কাছে ক্লাসের প্রয়োজনে আপনি কাউকে কি দিয়েছেন সেটা কখনও কাউকে বলার প্রয়োজন নেই সম্মানিত মুসলিয়ান এ আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আজ যারা এই বিপদে আছে আমাদের ভাইরা এরা হয়তো এই চিন্তাও করে বিপদ আসবে কারণ যে জায়গাটুকু আজ ডুবে গেছে এই জায়গা সাধারণত ডুবে না বেশিরভাগ জায়গাটা উঁচু জায়গা কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন বিপদ আসে মানুষ তখন চিন্তার ভিতরে থাকে না চিন্তার বাইরে সেটা এসে যায় এই আপনাদের উচিত এই বিপদে মুসলিম ভাই এবং যে সমস্ত ভাই সেখানে আছে যে কোনো ধর্মেরই হোক না কেন সবার জন্য এগিয়ে যাওয়া তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে আনা এবং তাদের এই বিপদে তাদেরকে সাহায্য করা আমাদের এই সাহায্যের জন্য যে সমস্ত যে ইয়া দেওয়া হয়েছে আপনাদের সামনে অনেকেই দেখেছেন বিভিন্নভাবে সাহায্যের জন্য বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এবং কখনো কখনো সেখানে বিকাশ বা নগদ বিভিন্ন কিছু দেওয়া হয় সেখানে আপনারা যারা পারেন সেখানে দান করবেন আপনাদের কাছে অনুরোধ থাকলো